হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে West Bengal Central School Service কমিশনের একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব। নোটিশটার মূল বিষয়টি কি? Schedule of second SLST AT 2025 for class level 9, 10 and 11, 12। নোটিশটা কি বলা রয়েছে? In terms of approval accorded by the School Education Department vide memo number 1057-AC/S/1S-02/2025 dated 23/7/2025. This is to notify all concerned that the above mentioned examination will be held on the following dates. Class level 9-10, date 7 September 2025, starting time 12 noon. 11-12, date 14th September 2025, starting time 12 noon. Duration of examination 1 hour 30 minutes. 20 minutes of the additional time will be provided to VH candidates. Further details regarding the examination will be notified in due course. অর্থাৎ নোটিশটা আপনারা সহজে বুঝতে পারছেন যে সেকেন্ড SLST 2025 assistant teacher class 9, 10 এবং 11, 12-এর পরীক্ষার শিডিউল প্রকাশিত হয়েছে 24/7/2025, যার মেমো নম্বর 1400/7016/CSSC/ESTT/2025। সুতরাং ক্লাস 9, 10 এবং 11, 12-এর যে সমস্ত ক্যান্ডিডেটরা পরীক্ষা দেওয়ার জন্য অনলাইন ফর্ম ফিল আপ করেছেন, তারা অবশ্যই এই নোটিশটা থেকে জানতে পারলেন যে 9, 10-এ পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর 2025, পরীক্ষা শুরু হবে 12টা থেকে। 11, 12-এর পরীক্ষা ডেট 14 সেপ্টেম্বর 2025, পরীক্ষা শুরু হবে 12টা থেকে, দুপুর 12টা থেকে। তো ক্লাস 9, 10 এবং 11, 12-এ যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দেবেন, তাদের জন্য অ্যাডভান্স শুভকামনা এবং আপনারা ইতিমধ্যেই ভালোভাবেই শুরু করুন প্রস্তুতি। তো ফ্রেন্ডস, যে কোনো চাকরির পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট, ডিস্টেন্স এডুকেশন এবং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।